উজানি হজরতের সবক: প্রথমে আস্তাগফিরুল্লাহ তিনবার বা পাঁচবার, তারপরে দুরূদ শরীফ তিনবার বা পাঁচবার, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশো বার, আল্লাহ আল্লাহ ছয়শো বার। এই নিয়মে জিকির করিবেন, করিয়া দুরূদ শরীফ পড়িয়া সবার জন্য দোয়া করিবেন। আয় আল্লাহ, সকল মুমিন জাতিকে তুমি হেদায়েত নসিব করো, সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করো, বাংলাদেশটাকে সকল প্রকারের সন্ত্রাস মুক্ত করো।